রাজ্যকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে কৃষি দপ্তরের ব্যাপক উদ্যোগ রয়েছে। রাজ্যের আটান্নটি ব্লকের মধ্যে ত্রিশটি ব্লক খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। কোনো খালি জায়গা ফেলে রাখা যাবে না, সেখানে কৃষি চাষাবাদ শুরু করতে হবে। শুক্রবার পশ্চিম TRIPURA জেলা পরিষদের বৈঠকের পর এমনই মন্তব্য করলেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। তিনি আরো কি বলেছেন শুনুন।
আগামী দিনে পশ্চিম TRIPURA জেলা পরিষদ তাদের স্বাবলম্বী হওয়ার জন্য মানুষকে চেষ্টা করছে এবং এক্ষেত্রে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি আশাবাদী আমাদের TRIPURA রাজ্যে আটান্নটা ব্লকের মধ্যে তিরিশটা ব্লক বর্তমানে খাদ্য স্বয়ংসম্পূর্ণ। পশ্চিম TRIPURA একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে বেশ কিছু আলোচনা হয়েছে, এটা দরকার। আপনাদের মাধ্যমে এটা প্রচার হলে আমি খুশি হব। একটা প্রশ্ন উঠেছে, কেন খালি জায়গা থাকবে? যদি খালি জায়গাগুলি আমরা চাষাবাদ করতে পারি, সে হর্টিকালচার হোক, এগ্রি হোক বা অন্য কিছু, বা ফিশারি বা এআরডিডি, আমরা যদি ওগুলিকে কাজে লাগাতে পারি তাহলে অটোমেটিকলি আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারব। এই বিষয়টা আলোচনা হয়েছে, এই বিষয়টা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে হবে।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।